একটা ধনিয়ার গাছের দাম কত?
ফাইভ এটা বাসায়
একশো বাহাত্তর ইয়েন। কি ও খানা থোড়া নয়া টাইপ কি হ্যাঁ না।
ट्राई करो मुर्तसिम, ये ट्राई करो थोड़ा। नो।
নতুন আলু বের হয়েছে এখানে, একটা নতুন আলুর প্যাকেট নিব না। মুতাসিম বাবু একটা ফুকুরো নাও ওয়াইস মার্টের।
এক হাজার ইন্ডিয়া হবে কি না?
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। মুতাসিম বাবু আর আমি একটু খরচ করলাম, খরচ করে এখন বাসায় যাচ্ছি। আমরা গিয়েছিলাম টোকিওর নিশিকাসাইতে, সেখানে আজকে আমরা ডিনার করলাম। তো ডিনার শেষে বাসায় আসার পথে বাজার করে নিয়ে আসলাম। নিশিকাসাইতে আমরা যে হোটেলে ডিনার করেছিলাম সেটা হচ্ছে একটা মিঠাই শপ, Mithaiwala নাম, ইন্ডিয়ান একটা। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, তাহলে আপনারা উপভোগ করুন ভিডিওটা।
আজকে আমরা মা ছেলে মিলে অনেক দিন পরে ট্রেনে উঠলাম, যেহেতু মুতাসিমের বাবা এখন ইন্ডিয়াতে আর আমি গাড়ি চালাতে পারি না, এই কারণে আমাদেরকে ট্রেনে আসতে হলো। তাছাড়া নিশিকাসাই স্টেশন খুবই কাছে, আমার বাসা থেকে ট্রেনে আসতে দশ মিনিটের মতো লাগে, আর স্টেশনও আমার বাসা থেকে খুবই কাছে, এক মিনিটের মতো। আর যেহেতু আমরা যাব Mithaiwala রেস্টুরেন্টে খাবো, আর সেই রেস্টুরেন্টটাও হচ্ছে স্টেশনের থেকে প্রায় দুই মিনিটের পথে পায়ে হেঁটে। আমরা অপেক্ষা করছিলাম স্টেশনের নিচে অংশু আর ওর মায়ের জন্য। স্টেশনের নিচটা দেখতে খুবই সুন্দর লাগছিল। অনেকদিন পরে অংশু আর মুতাসিমের দেখা হলো। আমাদের তেমন একটা ভিডিও করা হয়নি এই দুইজনের। আমরা এখানে খেয়েছিলাম সাউথ ইন্ডিয়ান কিছু খাবার, যে খাবারগুলোর নাম তেমন একটা আমি জানি না। dosa আমাদের খুবই পছন্দ, আমরা সবাই dosa নিয়েছিলাম। এছাড়াও আমরা খেয়েছিলাম পাও ভাজি, আলু টিক্কি, আরও একটা খাবার ছিল, ওটার নাম ঠিক আমার মনে পড়ছে না। এখানে আমরা খাবার খেয়ে আমরা মিঠাইওয়ালার ফার্স্ট ফ্লোরে গেলাম। মিঠাইওয়ালার ফার্স্ট ফ্লোরে মিষ্টির যে কত রকমের আইটেম ছিল, এখানে না আসলে বোঝাই যেত না যে জাপানে যে এত রকমের মিষ্টি পাওয়া যায়। ঠিক আমাদের বাংলাদেশের মতো মিষ্টির দোকানে যেরকম মিষ্টি এরকম সাজানো থাকে। এখানে প্রচুর মানুষও আসছিল মিষ্টি কেনার জন্য। এখান থেকে মুতাসিমও অনেক মিষ্টি কিনে খেলো এবং আমরা মিষ্টিগুলো দেখছিলাম যে আসলে কত রকমের বরফি টাইপের মিষ্টিও ছিল এবং বিভিন্ন রকমের বাদাম দিয়ে তৈরি বিভিন্ন রকমের বরফিও ছিল এখানে। আমরা এখান থেকে মিষ্টি খাওয়ার পরে চলে গেলাম ওদের কাছ থেকে বিদায় নিয়ে বাসার দিকে। আর আমরা আবার ট্রেনে আসলাম, ট্রেন থেকে নামলাম। যেহেতু স্টেশনের খুবই কাছে আমার বাসা এবং স্টেশনের পাশেই ওয়াইসমার্টে আমরা গেলাম একটু বাসার কিছু খরচ করার জন্য।
এটা কি, এটা কি খেতে দেখো, সুইট মানে মিষ্টি।
সুইট টামারিন্ড, মিষ্টি তেঁতুল। আর কি আছে?
আর গ্রেপ, লেবু, অরেঞ্জ, অনেক
তুমি কি কিনছো?
অরেঞ্জ আর বানানা।
বানানা আর অরেঞ্জ কিনছো?
একটা ধনিয়ার গাছের দাম
একটা ধনিয়ার পাতার দাম মাত্র একটা গাছ এখানে, একটা ধনিয়ার গাছের দাম কত?
ফাইভ।
একশো বাহাত্তর ইয়েন।
এটা বাসায় বাসায় নিজের হচ্ছে চারা দিয়া লাগাইলে ভালো হয়।
বাসায় আমরা লাগে, আমরা কত ধনিয়া পাতা মানুষকে এমনি এমনি দেই না,
ও ও হ্যাঁ, ফ্রি।
আর এখানে একটা ধনিয়ার গাছ একশো বাহাত্তর ইয়েন। নতুন আলু বের হয়েছে এখানে, একটা নতুন আলুর প্যাকেট নিব নাকি, দেখে তো ভালোই লাগতেছে। এই নতুন আলুর দাম হচ্ছে দুইশো উনষাট ইয়েন দাম। মেয়াদ শেষ হয়ে গেছে, যাও পাউরুটি দেখো।
নিবা? হ। কি কালকের জন্য কি একটা আছে? হ্যাঁ আছে।
হ্যাঁ আছে।
নিয়ে যাবো।
এটা কি জিনিস, কি জিনিস এটা?
বিস্কিট, এটা ক্যালসিয়াম, এটা অফ করছে ছালা।
এটা খাওয়া যাবে? হালাল? এখানে এত পাউরুটি, কিন্তু হালাল পাউরুটিটা নাই।
আর বডি আছে কিনা জানি না,
বারকোড স্ক্যান করলে বোঝা যাবে।
কিন্তু বারকোড নাই।
এটা এটা তো হালাল, এটা কিনবা?
না, এটা খাবো না।
মুহতাসিম বাবু একটা ফুকুরও নাও, ওয়াই স্মার্টের একটা নাও, পলিথিনের ব্যাগ নাও।
ব্যাগটা
হুম, ব্যাগটা এখানে সেট করো, এখানে সেট করিও, আগে বারকোড স্ক্যান করো। এখন মুহতাসিম বাবুকে সব কাজ করতে হচ্ছে কেন বাবা?
অনেক ঠান্ডা লাগতেছে আমার।
এখন আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি, ওই যে আমাদের বাসা সামনেই।
আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।